আসসালামু আলাইকুম। আমাদের এই শেপিন ব্র্যান্ডের থানাকা ফেস ওয়াশটা এত ভালো একটা ফেস ওয়াশ যে আপনাদেরকে কি বলবো। এই ফেস ওয়াশটা যদি আমি যা বলবো সেটাই অনেক কম হবে। আপনার স্কিন সেন্সিটিভ, পাতলা রগ দেখা যায়, কোনো কিছু ইউজ করতে পারেন না, মুখে চামড়া ওঠে, ময়শ্চারাইজিং করতে চাচ্ছেন স্কিন, তাদের জন্য অনেক ভালো একটা ফেস ওয়াশ। এবং 2 বছর পর থেকে এই ফেস ওয়াশটা ইউজ করতে পারবেন। এটা মায়ানমারের চন্দন ফেস ওয়াশ, মানে খুবই ভালো। এই ফেস ওয়াশটা কিন্তু খুবই ইয়াটা কম আছে, মানে কোয়ান্টিটিটা হচ্ছে থাকে হচ্ছে মাত্র 20 গ্রাম, 20 গ্রাম আছে, আবার হচ্ছে 50 গ্রামেরটা আছে, কিন্তু বড়টা আমাদের 50 গ্রামেরটা স্টক আউট, ছোটো লেমনেরটা 50 গ্রামেরটা আছে। কিন্তু আপনারা এই ফেস ওয়াশটা একদম কম প্রাইসে পেয়ে যাবেন। মাত্র কত টাকা বলেন তো? মাত্র 120 টাকা করে, পাঁচটা 500 টাকা একটা ফ্রি, মানে পাঁচটা নিলে 500 টাকা একটা, আরও আপনারা 6 ফ্রি পাচ্ছেন, মানে 6টা ফেস ওয়াশ মাত্র 500 টাকায় পাচ্ছেন। আর পুরো বক্সে হলো 12টা থাকবে, ফুল বক্স 12টা 1000 টাকায় পাবেন। তো এই ফেস ওয়াশটা যারা নেবেন খুব দ্রুত ইনবক্স করে ফেলবেন। আর এই ফেস ওয়াশটা আপনি এটা সম্পর্কে যত যা বলবো সবই হচ্ছে একদমই হচ্ছে আপনার কম হবে। এই ফেস ওয়াশটা এত ভালো, এটা কিন্তু ব্রাইট করে, স্কিন রিপেয়ার করে, ব্রাইট করে, তারপরে অ্যাকনে পিম্পল যাদের আছে, ফাঙ্গাল অ্যাকনে পর্যন্ত এটাতে কমে। আর মানে ফাঙ্গাল অ্যাকনে থাকলেও কিন্তু এটা ইউজ করতে পারবেন। আর যেটা বললাম, ছোটো বাচ্চা থেকে শুরু করে সবাই। আর এটা আমরা কিন্তু সব প্রোডাক্টের সাথে থানাকা ফেস ওয়াশটা কিন্তু আপনাদের অফারে গিফট দিচ্ছি, কিন্তু অফার কিন্তু বেশি দিন থাকবে না। এই ফেস ওয়াশটা কিন্তু আমাদের প্রায় 1000 পিসেরটা কিন্তু আমাদের আর মাত্র কয়শো পিস আছে, মাত্র 200 পিস মতো থাকতে পারে। এটা আপনারা এই 200 পিস থাকাকালীন আপনারা অফার প্রাইসে নিয়ে নেবেন। এবং প্রতি ক্রিমের সাথে একটা ক্রিম কিনলে একটা ফেস ওয়াশ ফ্রি পাচ্ছেন, একটা থানাকা সরি একটা ফেস প্যাক কিনলে একটা থানাকা ফেস ওয়াশ ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, যা যা কিনবেন তার সাথে একটা করে আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। যারা নেবেন, এটা আমি হচ্ছে খুবই কম হবে, আমরা যে প্রাইসটা আপনাদেরকে বলবো, প্রাইসটা বললাম যে খুবই কম হবে। আর এটা যাদের অনেক বেশি অ্যাকনের পিম্পলের সমস্যা আছে, যে অনেক বেশি, তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। এটা খুবই ভালো, মানে এটার মধ্যে লেমন আছে, এটা কিন্তু অনেক ব্রাইট করতে পারে। এটা দিয়ে আপনার স্কিন ব্রাইট করতে পারবেন এবং হচ্ছে ময়শ্চারাইজিং করতে পারবেন এবং একদম ডিপলি ক্লিন হয়ে যাবে স্কিনটা। আর শুধু না, আমাদের থানাকা ডে ক্রিম আছে, তারপর লেমন থানাকার হচ্ছে আমাদের এই যে হচ্ছে ইয়ে আছে, প্যাক আছে, এটা আছে, ছোটোটা আছে, তারপর হচ্ছে থানাকা, এই যে থানাকা লোশন আছে। তো যাদের যেটা থানাকা বড় লোশনও আছে, ছোটো লোশনও আছে, যাদের যেটা প্রয়োজন। এই যে এটা হচ্ছে থানাকা বড় লোশন, আর এই হচ্ছে আমাদের থানাকার ছোট লোশন। তো যাদের যেটা প্রয়োজন তারা নিয়ে নিতে পারেন। মানে কি বলবো, অসম একটা প্রোডাক্ট। আর আমাদের এই থানাকার কেউ যদি নকল প্রমাণ করতে পারে, পুরো 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে ডেলিভারি ম্যানের সামনে। তো অবশ্যই দেখে শুনে বুঝে শুনে অর্ডার করবেন। আর অর্ডার কনফার্ম করতে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারেও করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।